আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি কিছু পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চার অর্ডার দিছি। তো আপনারা অনেকেই জানেন এর আগে আমি কিছু বেজিং হাঁস, আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এই ঘরের ভিতরে বা আমার ওই যে বাড়ির ছাদের উপরেও রাখছিলাম কিছুদিন। তো এসব জায়গায় হাঁস লালন পালন করলে দেখা যায় কি নিচে যে ময়লাগুলো পড়ে, এই ময়লাগুলো মানে পরিষ্কার করা একটা ঝামেলার বিষয় হয়ে যায়। তো আমি চিন্তা করছি আমার এই যে পুকুরটা আছে, এই পুকুরটার উপরে মাচা দিয়ে, মানে এই পুকুরের মাচা দিয়ে মাচার উপরে কিছু নেট দিই হাঁসগুলো এখানে লালন পালন করবো। অর্থাৎ নিচে থাকবো মাছ, উপরে থাকবো হাঁস। পরিকল্পনা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। অর্থাৎ আমার এই ঘরের ভিতরে হাঁসগুলো আমি যখন রাখছিলাম, ঘরটা পরিষ্কার করা একটা ঝামেলা, যদিও দিনে সাথে দিলে এই পুকুরের ভিতরে চলে আসতো, কিন্তু ওখানে যে ময়লাগুলো হয় ওগুলো পরিষ্কার করা একটা ঝামেলা। আর এই পুকুরের ভিতরে আমি যখন মাচা দিয়ে একটা নিচে একটা নেট দিব, নেট দিয়ে যখন হাঁস লালন পালন করবো তখন দিনে হাঁসগুলা পুকুরে নামে যাবে কই, বা রাত্রে হাঁসগুলা এখানে যে গদ দিব নেট দিই বা মাচা দিই ওইখানে চলে আসবো। তো রাত্রে মনে করেন হাঁসের যে ময়লাগুলো আছে এগুলো পুকুরের ভিতরে পড়ে যাবো, আর এখানে যে মাছগুলো থাকবো এই মাছগুলো হাঁসের ময়লাগুলো খায় বড় হয়ে যাবো। মানে আমি এখানে যে মাছগুলো আছে এগুলোকে এক্সট্রা কোনো খাদ্য দিতাম না, ওগুলো হাঁসের যে ময়লা আছে বা আবর্জনা আছে এগুলো খাই বড় হয়ে যাবো। পরিকল্পনা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আর আমার এই যে পুকুরটা দেখতেছেন এটা অনেক বড় পুকুর, এই দেখেন কত বড় বিশাল একটা জায়গা। আমি চাইলে এখানে মনে করেন দুই চার চার পাঁচশো হাঁস লালন পালন করতে পারি। তো আমার পরিকল্পনাটা হলো এখন কি, আমার পরিকল্পনাটা হলো এই যে জায়গাটা আছে, মানে অন্তত আমার এই পুকুরের পাড় থেকে এই জায়গা পর্যন্ত, মানে অন্তত দশ ফিট, অন্তত দশ ফিট জায়গা লই একটা ঘর করবো এই পিকিং হাঁসগুলো রাখার জন্য। নিচে দিন কিছু নেট দিব, নেট দি মাছা দিই, আর আমার এখানে কিছু গাছ টাছ আছে এগুলো দিয়ে কাটি মানে ঘর একখান দিয়ে দিব আর হাঁসের জন্য হাঁসগুলো এখানে রাখবো। এখন পরিকল্পনা চালাইতে আছি। তো অনেকে আমি দেখছি যে পুকুরের ভিতরে মাছা দিয়ে হাঁস লালন পালন করে, অনেকে মরগ লালন পালন করে। তো আসলে এই পদ্ধতিটা করলে কীরকম হবে বা খরচপাতি কীরকম হবে, অনেকের কিন্তু অভিজ্ঞতা আছে, বা এটার ভিতরে সুযোগ সুবিধা কি একটু কমেন্ট করে জানাইন। কারণ যে কোনো কিছু আগে না বুঝি করলে পরে দেখা যায় এখানে মাচা করতে বা গদ দিতে অনেক টাকা চলে যাবে কই, পরে দেখা যাবে প্রফিট হইলো না বা লাভ হইলো না, তখন কিন্তু আবার লসের মুখে পড়ে যাবো। তো এই জন্য আগে একটু পরিকল্পনা করতেছি বা অনেকের সাথে বুঝতেছি যে পুকুরের ভিতরে মাচা দিয়ে একটা গদ দিলে বা হাঁস অথবা ব্রয়লার মরগ, যে কোনো মরগ বা হাঁস লালন পালন করলে কীরকম হইব। তো অনেকে বলছে যে আলহামদুলিল্লাহ এটা করেন, এটা খুব ভালো একটা উদ্যোগ, লাভ হইব। যেহেতু আপনার নিচে আপনি মাছ লালন পালন করবেন বা নিচে মাছ থাকবো, তাহলে আপনার মাছের এক্সট্রা কোনো খাদ্যের প্রয়োজন হইতো না, যে হাঁসের যে বর্জ্য আছে এগুলো থেকে মাছগুলা লালন পালন করতে পারবেন। এখন চিন্তা করতেছি ইনশাআল্লাহ হয়তো কয়েকদিনের ভিতরে এখানে ঘরের একটা কাজ ধরবো, মানে উপরে যে হাঁসগুলো রাখছি আমি আগে, এগুলা কিন্তু লালন পালন করতে একটু কষ্ট হয়ে যায়, মানে নিচের যে ময়লা আছে এগুলো পরিষ্কার করতে।
যাই হোক, সর্বশেষ কথা হলে এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিলে এখানে সবগুলো হাঁসে দেখবেন পরিপূর্ণ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।